মিশিগানে অনুষ্ঠিত হতে যাচ্ছে দুদিনব্যাপী বাংলাদেশি আমেরিকান ফেস্টিভ্যাল। আগামী দুই ও তিন আগস্ট ওয়ারেন সিটি স্কোয়ারে বেলা বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত এই ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে। রবিবার বিকেল স্থানীয় একটি রেস্তোরাঁয় আয়োজক কমিটির বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব Michigan বাম এক সংবাদ সম্মেলনের আয়োজন করে। তারা জানায়, এই ফেস্টিভ্যাল থেকে লটারির টিকিট বিক্রির একটি অংশ বাংলাদেশের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের সহায়তা হিসেবে প্রদান করা হবে। এছাড়াও ফেস্টিভ্যালে থাকছে বাংলাদেশি পোশাক, খাবার সহ বিভিন্ন রকম পণ্যের চৌয়ান্নটি stall. Michigan state secretary Benson, U S senator মেইনস্ট্রিমের অন্তত বিশ জন প্রতিনিধি উপস্থিত থাকবেন মেলার উদ্বোধনী ও সমাপনী অনুষ্ঠানে। আমেরিকানদের মধ্যে বাংলাদেশি সাংস্কৃতিক ছড়িয়ে দেওয়াই মেলার মূল উদ্দেশ্য বলে জানান আয়োজকরা। দুদিনব্যাপী ফেস্টিভ্যালে প্রীতম হাসান, শাহনাজ বেলি, প্রতীক হাসান, বাউল কালামিয়া সহ জনপ্রিয় শিল্পীরা অংশগ্রহণ করবেন। সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন বামের সভাপতি জাবেদ চৌধুরী, সুমন কবির ও তাহমিদ চৌধুরী। এ সময় বামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ফেস্টিভ্যালে এসে বাংলা সংস্কৃতি উপভোগ করার আমন্ত্রণ জানান বামের সদস্যরা। এই ফেস্টিভ্যালের মিডিয়া পার্টনার হিসেবে রয়েছে Sylhet ভিউ।